দিন দুপুরে ছিনতাই করে পালানোর সময় পাকড়াও করে এক দুষ্কৃতীকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল উত্তেজিত জনতা। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কলেজ মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, ইসলামপুর থানার কামারগঞ্জ এলাকা থেকে স্বর্ণ জয়ন্তী দলের মহিলারা টোটোতে করে ইসলামপুরে ব্যাংকের কাজে আসতেছিলেন। আসার পথে ইসলামপুর কলেজ মোড় সংলগ্ন এলাকায় বাইকে চেপে দুই দুষ্কৃতী দলের এক মহিলার কাছ থেকে একটি ব্যাগ ছিনতাই করে পালানোর চেষ্টা করলে স্থানীয় জনতা পাকড়াও করে এক দুষ্কৃতীকে ধরে ফেলে। চলে গণধোলাই। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ পৌঁছালে পুলিশের হাতে অভিযুক্তকে তুলে দেন স্থানীয়রা। এই ঘটনায় এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও ব্যাগের মধ্যে থাকা দলের কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র ও মোবাইল ফোন সহ কিছু টাকা অভিযুক্তের কাছ থেকে উদ্ধার করে। এ বিষয়ে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করবেন বলে স্বর্ণ জয়ন্তী দলের সদস্যরা জানিয়েছেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
দাদা, আমি যাচ্ছিলাম কানাড়া ব্যাংক, কানাড়া ব্যাংক টাকা জমাতে যাচ্ছিলাম, আর আমার দলে অ্যাকাউন্ট বানাতে যাচ্ছিলাম আজকে। তা আমি তো ওই যে ওই যে টোটো নিয়ে আসছিলাম, তো দুইটা দাদা আনি এখন বাইক নিয়ে আসছিল, আমার পিছা কোথাও দিয়ে করেছে আমি জানি না, পিছা করে আসছি আমি জানি না।
হ্যাঁ
আমি তো টোটো নিয়ে আসছি, আছি আসবার সময় ওই যে আমার গ্রোথ আসে, গ্রোথ আসে বাইক হঠাৎ করে ব্যাগটা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছিলো, চলে যাচ্ছিলো।
হ্যাঁ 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 তারপর
তারপরে একটা মালতী কাটা ছিল, তা আমি তো খুব কান্দা কাটা করছিলাম নি টোটোর মধ্যে, তো ওই বাইক ওই যে মালতী কাটাগুলো আছিল না, ওরা পিছা করেছে, ওর পিছা করে ওকে ধরেছে।
হ্যাঁ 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 তারপর একজনকে ধরেছে?
হ্যাঁ, একজনকে ধরেছে দাদা।
কত টাকার ব্যাগে কত টাকা ছিল?
এক হাজার টাকা ছিল।
ব্যাগে এক হাজার টাকা ছিল।
হ্যাঁ, এক হাজার টাকা ছিল, আর একটা মোবাইল ছিল, আর যে দলের আমি অ্যাকাউন্ট করতে চাইছিলাম না, ওর ডকুমেন্টগুলো ছিল।
হ্যাঁ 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 সেটাকে সেগুলো পেয়েছেন
টাকাগুলো দিয়েছে কি?
না? সেগুলো পেয়েছেন কি?
হ্যাঁ, পেয়েছি।
পেয়েছেন। আর একজনকে ধরেছে, ওটা ঘটনা কোথায় ঘটছে?
হুম, পেয়েছি। ঘটনাটা ওই যে, হ্যাঁ, কলেজ মোড় ওখানেই হবে স্যার, আমি তো জানি না জায়গাটার নাম।
ওই কলেজ মোড় পার করে
কার তোমার চিন্তা হয়েছিল পালপাড়া মোড়ে?
হুম, হ্যাঁ হ্যাঁ, পুলিশ নিয়ে আসলে।
পুলিশকে পুলিশ কি নিয়ে আসছে ওকে? এখন থানায় কি ওর নামে এফআইআর করবেন?
হ্যাঁ, এবারে করবো। কত বন্ধুরাকে তো ওরা খাচ্ছে আমি জানি না। এরকম যদি ছাড়ে দিই, আজকে যদি ওকে ছাড়ে দিই তো কত লোকজন ওকে খাবে জানি না।
আপনার কোন দল?
হ্যাঁ,
আপনাদের দলের নাম কি? আপনাদের দলের নাম কি?
দলের নাম দুই নম্বর, আমার দলের নাম দুই নম্বর।
হ্যাঁ, দুই নম্বর কি?
দলের নাম কি?
আর একটা ইটা আছে ফুবু, এটা কইবা কওয়া যাবে।
কুসুম দল না কি বলছে? কুসুম দল।
কুসুম দল।
হ্যাঁ হ্যাঁ, দলটা জানি তো স্যার, আমার তো ওই যে হ্যাঁ, ঝর্ণা বেগম।
কি নাম, কি নাম তোমার নাম কি?
ওরা কি বাইকে ছিল?
হ্যাঁ, বাইকে ছিল দাদা।
একজন পালাই গেছে।
হ্যাঁ, একজন পালিয়ে গেছে, একজন ধরা পড়েছে।
কি নাম আপনার?